রান্না করে ঢুকে যদি দেখা যায় এত সুন্দর শাক, কলমি শাক, মাশাআল্লাহ কি সুন্দর সবুজ, আর পুদিনা পাতা ফ্রেশ ফ্রেশ পানিতে রাখছিলাম, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মনটা একদম ভালো হয়ে যায়। দারুণ না? অল্প কিছুদিন পানিতে কলমি শাকের ডাঁটাগুলো ভিজায় রাখলে এরকম ফ্রেশ শাক খাইতে পারবেন। পুদিনা পাতাও মুড়ি বানায় পকোড়া বাইজে খাওয়া যাবে। কিছুদিন পরে আবার মাটিতেও লাগাই দেওয়া যায়, কারণ এগুলো শিকড় হইয়া গেছে সুন্দর। এই যে শিকড়গুলো হয়েছে, উপর থেকে পাতাগুলো কিছু কাইটে খাওয়ার পরে কলমি শাকের ডাঁটাতেও সুন্দর এই যে শিকড় গজায় গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ফ্রেশ সুন্দর, মন ভালো করে দেওয়ার মতো একটা বিষয়। যারা গাছ পছন্দ করে, সবুজ পছন্দ করে, আমার সবুজ খুব ভালো লাগে, সবুজ জিনিসই ভালো লাগে, যে কোনো গাছ, ভেজিটেবলটা একটু বেশি পছন্দ করি। ওকে, ভালো লাগলো তাই শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।